হ্যালো, আজকে আমরা বানাচ্ছি Neutrela. আমার ছেলে রেসিপি দিয়েছে, আমি Neutrela বানাবো বাসায়, মানে হোমমেড Neutrela. সোমা আমাকে অ্যাসিস্ট করছে। তো প্রথমেই দেখে নিই যে আমাদের কি কি লাগবে। প্রথমেই কি লাগছে, আমরা চকলেট নিয়েছি দুটো, তারপর নিয়েছি দুটো ডেইরি মিল্ক। বাবা এটাও খুলো, সোম অ্যাসিস্ট করছে আজকে। এগুলো হচ্ছে চকলেট আমাদের আগে ছিল, সোমের পিসিমণি আনছে ফ্রান্স থেকে, সেগুলো দিলাম দুটো, আর হচ্ছে দুটো ডেইরি মিল্ক। তো এই হচ্ছে চকলেট, বের করতে গিয়ে সোম ভেঙে ফেলেছে। তারপর হচ্ছে আমন্ড বাদাম, কাঠবাদাম যেটাকে বলে, সেটাকে আমরা চামড়া ছুলিয়ে চামড়া ছেড়ে কুচি কুচি করে রেখেছি যাতে ভালো মতো ব্লেন্ড হয়। আর হচ্ছে বাটার নিয়েছি। আর একটা জিনিস লাগবে, কোনটা লাগবে সোম? সুগার, চিনি লাগবে। চিনি আমাদের স্বাদ মতো দিব চিনি। এখন কি বাটারটাকে একটু কেটে নিতে হবে, মেল্ট করে নিতে হবে।
আমিও পারি।
দাঁড়াও, তার আগে আমরা ইয়ে করি, এটাকে ব্লেন্ড করি। আসো, এটাকে সেট করো। এই যে বাদামগুলো নিয়ে নিয়েছি, এখন বন্ধ করে ব্লেন্ড করে নিব। সোম এটা একটু ধরে থাকো, এটা এভাবে ধরে থাকো, ধরে থাকো, মাঝখানে হাত না, দুই পাশে চেপে ধরে থাকো। ওকে, ব্লেন্ড হয়ে গেছে। এখন দেখবো কি স্মুথ হয়ে গেছে, দেখুন কি স্মুথ। আর একটা জিনিস বলে রাখি, আমন্ড কিন্তু কখনো শক্তটা খাবেন না, হ্যাঁ। প্রথমে পানিতে ভিজিয়ে রাখতে হবে, তারপর ভিজানো হয়ে গেলে এটা ফুলে উঠবে। তারপর হচ্ছে আপনার আমন্ডের যে ব্রাউন স্কিনটা ফেলে দিয়ে কুচি কুচি করে করতে হবে। কত সফট আর স্মুথ হয়েছে। এটা হচ্ছে আমাদের প্রথম পর্যায়ের কাজ, এখানেই আমরা Neutrela বানাবো। এখন আমরা দ্বিতীয় পর্যায়ের কাজ শুরু করছি। এটা এভাবে থাকুক। পর্যায়ে বাটারটা কেটে নিচ্ছে, আমি যতটুকু বাটার দিব ততটুকুই ও কেটে নিচ্ছে। সোম কাটো, সুন্দর করে কাটো। ওকে, বাটারটা এই পাশে নিয়ে নাও, এই পাশে নিয়ে নাও। ওকে, আমরা এখন আমাদের মেল্টেড বাটার আর চকলেট এই যে গরম পাত্রতে দিয়ে দিচ্ছি। জালটা বেশি জ্বলছিল, একটু বন্ধ করে দিই। এবার একটু নাড়াতে থাকি।
একটু জাল বন্ধ করে দিই। চকলেট অলরেডি গলে গেছে, গলে যাচ্ছে। সোম, এটা আরো টুকরা করা উচিত ছিল তাই না? ফ্রোজেন অবস্থায় ছিল তো অসুবিধা নেই, গলে যাবে। আমি কিন্তু গ্যাস একটু বন্ধ করে দিয়েছি কারণ হাঁড়ি যথেষ্ট গরম হয়ে গিয়েছিল। এখন আমি আরেকটু জাল দিব যাতে সুন্দর মতো সবকিছু মিশে একাকার হয়ে যায়। অল্প করে জাল দিলাম, এখন এভাবে নাড়তে থাকবো। সোম, আমরা এখানে চিনিও অ্যাড করে ফেলি, তাহলে চিনিটা গলে যাবে। দাও, এটা আগে গলিয়ে ফেলি। কতটুকু চিনি দিবা? এটা নাও, এটাতে করে দাও। চিনির ইয়েটা খুলো, কাছে নিয়ে আসো। মিষ্টি বেশি লাগবে না, কারণ এই চকলেটগুলো যথেষ্ট সুইট। একই দিলেই হবে। দাও। আরো নাও, আরো নাও। আমার এই গোল চামচে দিয়ে দিলাম। আমি তো বললাম এটা যার যতটুকু স্বাদ ততটুকু দিবে। এটা রেখে দাও, ভেঙে যাবে না হলে। বয়ামটা সরিয়ে ফেলো। ওকে, জাল এখন বন্ধ করে দিচ্ছি। মোটামুটি বাটার গলে গেছে। এই যে দেখুন, একটু 5 মিনিট এভাবে থাকুক, ভালো মতো মিশে যাক, তারপর আমি এটা ব্লেন্ডারে নিব। 5 মিনিটে এটা একটু ঠান্ডা হবে। ডিরেক্ট গরম দিলে হয়তো বা ব্লেন্ডারের হুইলে একটু সমস্যা হতে পারে। কেমন? আমার খুবই ভালো লাগছে যে আমার ছেলে আমাকে একটা রেসিপি দিয়েছে, পিনাট বাটার না, এটা Neutrela. হ্যাঁ, তো আমি সবসময় সাপোর্ট করি যে বাচ্চাদেরকে বিশেষ করে বাজারের ওই প্রিজারভেটিভ দেওয়া জিনিসগুলো খাওয়াবেন না, অরিজিনাল ওই টেস্ট আসবে না, কিন্তু বাসায় বানানোর চেষ্টা করবেন। এখন থেকে Neutrela বাসায় বানাবো, আর রেসিপি দিবে Som. Som, are you happy যে তোমার জন্য আমি Neutrela বানাচ্ছি? ওকে, চলেন তাহলে বাকি কাজটা সেরে ফেলি। মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এই জিনিসটাকে চামচের সাহায্যে আস্তে আস্তে ব্লেন্ডারের ভিতর দিয়ে দিব। ঢালা শেষ। এবার চামচ দিয়ে একটু ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে নিব, তারপর আবার ব্লেন্ড করব।
আর একটা জিনিস আমি যেটা স্কিপ করে গিয়েছিলাম, এই পর্যায়ে দিয়ে দিলাম কোকো পাউডার 2 চামচের মতো। ভালো মতো নাড়িয়ে একটু, যাতে হুইলটা সুন্দর মতো ঘুরে। হয়ে গেছে। এখন মুখটা বন্ধ করে দেই। ধরো, এটা একটু ধরো। মুখটা এখন বন্ধ করে দিচ্ছি। এখন ব্লেন্ড করব। ব্লেন্ড হয়ে গেছে। এখন দেখি কি অবস্থা। ওয়াও, কি সুন্দর! একটু টেস্ট করি তো।
আমি করি।
একটু টেস্ট করো তো, কেমন মজা। আমি একটু টেস্ট করি। খুবই মজা। এখন আমরা ব্রেড দিয়ে খাবো। চলেন আপনাদেরকে দেখাই কি মজা করে বাসায় Neutrela বানাচ্ছি আর খাচ্ছি। এটা দিয়ে এখন আসো, এটা খুলো, পাউরুটিটা খুলো, আমি তোমাকে ইয়ে করে দিচ্ছি। সোম আসো। হয়তো বা চকলেট আর একটু বেশি দিলে একটু গাঢ় আসতো, তাই না? কিন্তু টেস্ট খুব ভালো এসেছে। এই যে সোম ধরো, কেমন মজা?
হ্যাঁ।
এই ভিডিওটা হচ্ছে তার পরদিন সন্ধ্যাবেলা। Neutrela আরেকটু স্মুথ হয়ে গেছে, এটা ফ্রিজে রাখা হয়েছিল, কালারটাও সুন্দর এসেছে। আর এই ভিডিওটা হচ্ছে দুদিন পরে সকালবেলা, যেটা আমি ফ্রিজে স্টোর করেছি, সেটা দেখুন কেমন ক্রিমি আসছে দেখতে, কালারটাও কত স্মুথ দেখাচ্ছে। এই যে সুরেলা নিউট্রেলার বাটি নিয়ে বসেছে। Neutrela এই বাটিতে ঢুকিয়ে ফ্রিজে রেখে সংরক্ষণ করা যাবে, প্রায় 1 সপ্তাহ 2 সপ্তাহ পর্যন্ত রেখে এটা খাওয়া যাবে। এভাবে সংরক্ষণ করে যখন আপনি ফ্রিজে রাখবেন, বিকালের নাস্তায় বা সকালে বাচ্চার টিফিনে এটা সুন্দর ইউজ করা যায়। সুরেলা একটু খেয়ে দেখবে নাকি? একটু চেখে দেখো।
মজা। তোমার দাদা তো স্কুলে গেছে, যদি পরে এই ভিডিও দেখে তাহলে তো খবরই আছে। তো আশা করি ভ্লগটি ভালো লেগেছে। নিউট্রেলার ভ্লগ, এটা রেসিপি দিয়েছে সোম আর টেস্ট করছে সুরেলা। তো সুরেলা বাই বাই দিয়ে দাও, টাটা দিয়ে দাও সুরেলা, টাটা দাও। এই যে এদিকে দাও, আমার দিকে তাকাও, মার দিকে তাকাও। আচ্ছা, ও খুবই ব্যস্ত, ওর দিদিকে টাটা দিচ্ছে। ঠিক আছে, বাই বাই তাহলে। সুরেলা আসো আসো, আমরা ব্রেড দিয়ে খাই।
এই যে শার্ট সিলাইছে, সে শার্ট সিলাই আলাদা, সে ভালো করে সিলাইতে পারে নাই।
মামা।